আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাটি ছাড়া সারা বছর বারান্দায় কিংবা ছাদে কিভাবে আপনারা ধনিয়া পাতা চাষ করতে পারেন, এই নিয়ে আজকের বিস্তারিত ভিডিওটা। বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমি কিন্তু যে ভিডিওতে উপকার পাই এই ভিডিওই আমি শেয়ার করি, আর আমি যেভাবে চাষ করি যে পদ্ধতিতে ওইটাই শেয়ার করার চেষ্টা করি। আমি কিন্তু প্রকৃতভাবে কোনো ইউটিউবার নয়, আমি কিন্তু ঠিকমতো ইউটিউবারদের মতো কথাও গুছিয়ে বলতে পারি না। চলুন বন্ধুরা, মাটি ছাড়া কিভাবে চাষ করবেন বিস্তারিত ভিডিওতে চলে যাই। একবারে বীজ লাগানো পর্যন্ত, হারভেস্ট পর্যন্ত আমি দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটা না টেনে অল্প সময় ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি মেইন ভিডিওতে চলে আসছি। এখন আমি এক ভাগ কোকোপিট, এক ভাগ ভার্মি কম্পোস্ট, এক ভাগ বালু, এই তিনটা নিছি। এই তিনটাই মিক্স করে তিনটার মাধ্যমে আমি ধনিয়া পাতা চাষ করব। আমি অল্প পরিসরে চাষ করতেছি যাতে আপনার করে দেখানোর জন্য। আপনারা যদি বেশি করে চাষ করবেন ওইভাবে তিনটাই মিক্স করবেন, সমান ভাগে মিক্স করে লাগাবেন। আমি একটা প্লাস্টিকের ডিব্বা নিছি, নিয়ে কাটিয়া ওইটারে রেডি করছি, আর এটি মিক্সিং করে ওই প্লাস্টিকের ডিব্বাটার মধ্যে এটি উঠিয়ে দিব। 4 ইঞ্চি পরিমাণ হাইটের এই দেখেন একটা ডিব্বা কাটছি, কাটিয়ে ভালো করে মেশিন দিয়ে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে নিছি। তারপরে এটার মধ্যে এগুলা উঠিয়ে নেব। এই দুটোটার মধ্যে উঠিয়ে নেওয়ার পরে এই যে আমি উঠিয়ে নিছি। এখন আমি বীজগুলারে এই বীজগুলা এটি দিয়ে দেব। বীজগুলা দেওয়ার পর উপরে অল্প পরিসরে 2 সুতা পরিমাণ, যাতে বীজগুলা ডাকে এই পরিমাণে আপনারা মিক্স করছেন যেটা, এটার উপরে দিয়ে দিবেন। বেশি দিবেন না, আবার বীজগুলা উঠতে যেন সমস্যা না হয়। দেওয়ার পরে আপনারা পানি স্প্রে করে দিবেন। প্রত্যেক দিন আপনারা পানি কিন্তু দেওয়া লাগবে স্প্রে করে। প্রত্যেক দিন স্প্রে মেশিন দিয়ে পানি দিবেন। সকাল বিকাল যদি দেখা যায় পানি বেশি টানতেছে সকাল বিকাল দিবেন, নাইলে একবেলা প্রত্যেক দিন পানি নিয়মিত দিবেন, নাইলে গাছ হবে না। আমি বীজ ফুটার পরে আমি আপনাদের সামনে আবার আসব। আমি এখন পানি স্প্রে করে দিয়ে চলে যাব। যে সময় বীজ ফুটবে তখন আবার আমি আসব। দেখুন আমি এখন পানি স্প্রে করে দিয়ে দিতেছি। এরকম পানি স্প্রে করে দিবেন প্রতিদিন সকালে অথবা বিকালে, প্রতিদিন পানি দিবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন, বীজ ফুটার 6 দিন পরে আমি ফিরে আসলাম। দেখছেন বীজগুলা কি সুন্দর হয়ে গেছে। আপনারা বীজ ভিজিয়ে রাখবেন মিনিমাম 24 ঘন্টা। ভিজানোর পরে বীজগুলা তারপরে আপনারা রোপণ করবেন। এটা আপনি চাইলে বারান্দায় নিয়ে রাখতে পারেন, ছাদেও নিয়ে রাখতে পারেন, হাত দিয়ে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। বন্ধুরা 20 দিন পরে আমি ফিরে আসলাম। দেখুন আমার এখন বর্তমান আমার ধনিয়া পাতা দেখেন এখন হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এখন আপনারা চাইলে আপনার বাসায় নিয়ে আস্তে আস্তে করে খেতে পারেন, কোনো সমস্যা নাই। দেখছেন কি সুন্দর ধনিয়া পাতা চাষ হয়ে গেছে। আপনারা এই নিয়মে সারা বছর করেন, কোনো সমস্যা নাই। দেখেন এই কোকোপিট, ভার্মি কম্পোস্ট আর বালু, এছাড়া অন্য কিছু নেই। আর আমি আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু কোনো সার ইউজ করিনি, কারণ যেহেতু আমি ভার্মি কম্পোস্ট দিছি, এটা কিন্তু এক ধরনের সার। ভার্মি কম্পোস্ট দেওয়ার কারণে প্রথমত মিক্স করছি তো দেখছেন কি পরিমাণ সুন্দরভাবে আপনার ধনিয়া পাতা হয়েছে। এটার পরে এই সিজন খাওয়ার পরে আবার যে সময় পালাবেন তখন যদি সারের প্রয়োজন হয়, 10 দিন বীজ ফুটার 10 দিন পরে আপনারা 1 লিটার পানিতে অল্প কিছু ইউরিয়া সার ভালো করে মিক্স করিয়া পানি স্প্রে করে দিয়ে দিবেন, হয়ে যাবে। আর সার ছাড়াও আপনারা এই ধনিয়া পাতা চাষ করতে পারেন। পচা সরিষার খোল পাতলা করে, একবারে পাতলা করে পচা সরিষার খোল গাছের গোড়ায় দিয়ে দিবেন, দেখবেন একবারে সুন্দর কিছু দিনের মধ্যেই ধনিয়া পাতা খাওয়ার উপযোগী হয়ে যাবে। দেখেন আমি কিভাবে চাষ করছি। আপনারা বারান্দায় যদি ছাদ না থাকে বারান্দায় চাষ করতে পারেন এইভাবে। আপনারা খুব সহজে মাটি ছাড়া এটা ধনিয়া পাতা চাষ পদ্ধতি দেখাইলাম। আমি কোনো ইউটিউবার নয়, আমি যেটাতে উপকার পাই, যেটা ভালো সিস্টেম মনে করি সহজ, এটাই আমি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর ভিডিওতে হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, অনেকে অনেক রকম অনেক পদ্ধতিতে চাষ করে, আমি যে পদ্ধতিতে চাষ করছি এটাই আমি আপনাদের সামনে শেয়ার করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।